কলকাতার খুব জনপ্রিয় একটা রেসিপি egg roll, আর তার সাথে একদম পারফেক্ট মেয়োনিজ, এই দুইটার রেসিপি থাকছে আজকের রেসিপিতে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. চলেন কথা না বাড়িয়ে আজকের এগ রোলের সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। এটা খেতে যে কী পরিমাণ মজা, আপনারা বানালে তারপরে বুঝতে পারবেন। তো প্রথমেই আজকে আপনাদের সাথে আমি মেয়োনিজের রেসিপিটা শেয়ার করছি। মেয়োনিজ তৈরি করছি খুব সহজ পদ্ধতিতে। প্রথমেই একটা সিদ্ধ ডিম বেশ কয়েক টুকরো করে নিলাম, চার টুকরো করে নিলাম। আস্ত দিলেও হয়, ব্লেন্ডারের উপরে চাপ কমানোর জন্যই ছোট টুকরো করে দিয়েছি। এখন এই লেবুটা রস করে নিচ্ছি, এক চা চামচ পরিমাণ হয়েছে লেবুর রস, সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। লবণ দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, চিনি দিচ্ছি দুই টেবিল চামচ, গুঁড়া দুধ দিব দুই টেবিল চামচ, এর সাথে সয়াবিন তেল দেব দুই টেবিল চামচ। এরপরে আপনারা যারা অলিভ অয়েল খেতে চান সেক্ষেত্রে এখানে দিয়ে নিতে পারেন, তবে আমি সয়াবিন তেলটাই দিয়েছি। হাফ টেবিল চামচ পানি দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমাদের পারফেক্ট মেয়োনিজ একদম রেডি। আর এটা যে খেতে এত পরিমাণ মজা,
যে কোনো চিজকে যে হার মানাবে সেটা আমি বলতে পারি।
এইবার রোলের জন্য বানাতে হবে সফট এবং উপর থেকে মুচমুচে পরোটা। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ, দিচ্ছি এক চা চামচ চিনি, তার সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে হাফ কাপের একটু কম পরিমাণ পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনারা পরোটা বানান সেক্ষেত্রে পরোটা এত সফট হয় আর উপর থেকে হবে মুচমুচে, খেতে খুবই মজা লাগবে। যাই হোক, এখন এখান থেকে আমি তিনটা পরোটা বানাবো। প্রথমে দুইটা ভাগ করে নিয়েছিলাম, পরে দেখছি বড় হয়ে যাচ্ছে। এক কাপ ময়দা থেকে তিনটা মিডিয়াম সাইজের পরোটা হবে। আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। প্রথমেই একটা বড় করে রুটি বেলে নিতে হবে, আর এই রুটিটা মানে প্রথম রুটিটা খুব পাতলা করেই বেলতে হবে। রুটিটা বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এই তেলটা সব দিকে খুব ভালোভাবে স্প্রেড করে দিলাম। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ময়দা, এতে করে ভিতরের লেয়ার তৈরি হবে। এখন রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পরে আবারও এই পাশ থেকে পেঁচিয়ে রোল করে একটা রাউন্ড করে নিলাম। এখন বানিয়ে নিচ্ছি পরোটা। পরোটাগুলো কিন্তু সাধারণত রুটি যেমন পাতলা হয় তার থেকে খুব সামান্য একটু মোটা হয়। কেমন হবে সেটা অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দেব। দেখেন পরোটা বেলা কিন্তু শেষ, এই যে ঠিক এইরকম হয়েছে। আমি এইভাবে করে তিনটা পরোটাই বেলে নিয়েছি। এখন চলে যাচ্ছি রোল তৈরির জন্য। তো আমি প্রথমেই একটা ডিম ফেটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আমাদের এই তিনটার জন্য মানে তিনটা পরোটার জন্য তিনটা ডিম লাগবে। আমি একটা একটা করে ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে রোলগুলো বানিয়ে নেব। প্রথমেই কড়াইতে তেল দিয়েছি।
আর এখন প্রথমে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হলে অপর পাশটা ভাজতে হবে। এখানে একটা ব্যাপার বলে রাখি, একটা ব্যাপার খেয়াল করেন, এই যে আমি পরোটাগুলো ভাজছি, পরোটাগুলোর এক পাশে একটু বেশি লাল করে ভেজেছি আর আর এক পাশে একটু কম লাল করে, মানে আর এক পাশে একটু সাদাটে আছে। এই যেই পাশটা সাদা আছে, ডিম দিয়ে দেওয়ার পরে ওই পাশটা ওই ডিমের সাইডে দিয়ে দিয়েছি, আর যে অংশটা লালচে সেই অংশটা উপরের দিকে থাকবে। এইভাবে সবগুলো ডিম পরোটা বানিয়ে নিচ্ছি। আমি এই তিনটা ডিম পরোটা একবারে বানিয়ে নিয়ে তারপরে রোল বানাতে যাচ্ছি। আর পরোটাগুলো বানিয়ে অবশ্যই একটা টিস্যু পেপারের উপরে রাখবেন যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। এখন চলে এসেছি প্রথমে ভিতরের যে ফিলিংটা দেব তার জন্য। পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, শসা কুচি দিলাম, আর দিলাম এখানে টমেটো। আচ্ছা, একটা ব্যাপার বলে রাখি, টমেটো থেকে আর এই যে শসা দিয়েছি এই দুইটার থেকেই কিন্তু পানি চিপে, মানে যে রসটা থাকে সেটা চিপে তারপরে ফেলে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর মায়োনিজ। এখানে যদি আপনি পানিটা চিপে না ফেলেন সেক্ষেত্রে পানি আরও বের হয়ে যাবে আর রোলটা একদমই খেতে ভালো লাগবে না। এই জন্য রসটা চিপে নেওয়া শসা আর টমেটোর খুব জরুরি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। এই সসটা কিন্তু বাড়িতে বানানো, আপনারা চাইলে রেসিপি দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন ভিতর থেকে আমি ফিলিংটা দিয়ে দিয়ে এখন রোল বানিয়ে নিচ্ছি। এই যে মেয়োনিজ দিয়েছি এই ফিলিংয়ের ভিতরে, এটা খেতে মানে এটার স্বাদটাই একদম পরিবর্তন করে দিয়েছে এই রোলের স্বাদটা, এই ভিতরের মেয়োনিজটা। তাই আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে।
আমি এই রোলটা আজকের ইফতার আয়োজনে রেখেছিলাম, সকলে খুব পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।